ফোটার ব্যাপারটা, ফুল ফোটার পর বুঝতে পারলাম,
মানে সেই নেচারই তো আমাকে মানে পজিটিভ স্টিমুলাসটা দিল।
হ্যাঁ দিল। ওই পরিস্থিতিটা যেটা আপেক্ষিকভাবে এটা ছেড়েছিলাম, ওখানে গিয়ে আমি তখন বুঝতে পারলাম সেই জায়গায় দাঁড়িয়ে যদি সেই মেন্টালিটি তার আগে গ্রো করতো তাহলে এই জায়গা থেকে সেই ব্যাপারটা হতে পারতো।
আচ্ছা।
এইটা তখন গিয়ে বোঝা গেল আর কি। সেই মানুষটাই হয়তো 20 বছর আগে বলছে না না কোনোভাবেই এখানে হবে না, আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে, সেটা অনেস্টলি বলা ছিল সেই লেভেল অনুযায়ী।
হুম।
আবার এখনো যেটা বলা হচ্ছে সেটা অনেস্টলি বলা হচ্ছে, সেই আর কি।
আর মনে হয় আর একটা জায়গা, সেটা হচ্ছে এই আধ্যাত্মিক সাধনার ক্ষেত্রে অন্য একটা যে বিষয়, আমাদের খাদ্যাভ্যাসের একটা যে বিষয়টা, এখন যে খাদ্যাভ্যাসের কথা বলা হয়, সেখানে এই আমাদের যে বর্তমান যুগে যে খাদ্যাভ্যাস আমরা করে আসছি, সেরকম জায়গায় দাঁড়িয়ে কি আধ্যাত্মিক সাধনা যে সঠিকভাবে হচ্ছে কিনা, ওই খাদ্যাভ্যাসের কোনো প্রভাব পড়ছে কিনা, সেটা কি কোনোভাবে বোঝা যায়?
দেখুন, মানে সমস্ত বিষয়গুলোতে একটার সাথে একটা বিভিন্ন স্তরে স্তরেই করা যুক্ত রয়েছে। খাদ্যাভ্যাস বা যেমন আমরা আহার করে থাকি তার একটা প্রভাব শরীরের উপরে আছেই, আমরা একদম সাধারণভাবে সবাই জানি বিনা যুক্তিতেই আর কি।
হুম। হুম।
যখনই প্রচুর পরিমাণে রিচ বা সেই ধরনের খাদ্য খাবো, যে পরিমাণই আমি খাই যার যেটা লিমিট, সেটা খাওয়ার পর খেতে খেতে বা একটা সময় পর থেকে শরীরে যেমন ঠিক সেই খাদ্যটাকে সেই পরিমাণই খাদ্য, অন্ন হয়তো ওরম রিচ নয় বা সেভাবে কিছু নেওয়া হয়, মানে শরীরের মধ্যে প্রভাবটা অন্যরকম এবং মনের মধ্যেই আগের ওটা খেলে যেমন আনচান আনচান করছিল শরীরেরই একটা প্রক্রিয়া হিসেবে, সেটা এখন আর হচ্ছে না।
হুম। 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 হুম।
স্থূলভাবেই আমরা এটা বুঝতে পারি।
হুম।
আর আধ্যাত্মিকতা তো মানে সূক্ষ্মাতি সূক্ষ্ম ওই সেন্সিটিভিটিকে ধরার জন্য এই সারফেসটা তৈরি করা আর কি।
হুম।
এবার তৈরি করার জন্য যদি আমরা এই গ্রস লেভেলের ভিড়গুলো না কমাই তাহলে তো কেবল কথার কথা বা ইন্টেলেকচুয়ালিটি হয়ে যাবে, হৃদয় আর ওই স্বাদটা পাবে না।
হুম। একদম। হুম।
ওই স্বাদটা না পেলে এক সময় যে মন ওই ইনফরমেশন সূক্ষ্মাতি সূক্ষ্ম গ্যাদার করে ভেতরের গ্যাপটা পূরণ করতে চাইছিল সেটা পূরণ হলো না ভেবে, পূরণ হলো না জেনে আবার নতুন ডিপ্রেশন সৃষ্টি হবে, বা সেখান থেকে কিছু অন্যরকম মানে ফেক ভাব তৈরি হতে পারে।
হুম।
অনেক সময় দেখা গেছে সাধন পথে অনেকে সিনসিয়ারলি চলছেন কিন্তু নিজের অজান্তেই নিয়ম কানুনটাই তার মূল হয়ে দাঁড়িয়ে গেছে।
হুম। হ্যাঁ, রিচুয়ালস গুলো আস্তে আস্তে।
এবার করতে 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 এবার নিয়ম কানুনটা মূল, ওটা তো একটা অবদমনের মতো হচ্ছে, জোর করে মনটা ওরকম, ভেতরে যেহেতু
হুম। হুম।
মানে সেই রবীন্দ্রনাথের গানের মতো, আপনারে দিয়ে রচিলি রে কিয়ে আপনারই আবরণ।
শান্তি দিতে, হ্যাঁ হ্যাঁ সেটাই। এবার সেখান থেকে বেরোতেও পারছে না, ওর একটা ফ্রেম তৈরি হয়ে গেছে সমাজের মধ্যে ইমেজ, আবার ভেতরেও রস নেই, তখন তার কর্ড লাইন অবলম্বন করতে হচ্ছে মনের ইনস্ট্যান্ট যে প্লেজার পাওয়ার জন্য।
হুম।
তাহলে কি আসল, তাহলে তার কনক্লুশনটা কি হলো, বুঝলো ও তার মানে আসল আধ্যাত্মিক আনন্দ বোধহয় কিছু হয় না, ওই বাইরেই ভেগ ধরে থাকা হয় আর নিয়ম কানুনটাই বুঝি আর কি।
হুম হুম
এবার সেই মানুষটাকে কেন্দ্র করে এটা ছড়ালো।
হুম
উল্টো দিকে যদি ব্যালেন্স লাইন, ওই যেটা মধ্যম পন্থা বলে বলা হচ্ছে, ওটা যদি ঠিক ঠিক ধারা ধরে বুঝতে পারা যায় এবং সাধনের দ্বারা নিজের ভেতর উপলব্ধি হয়, তখন আস্তে আস্তে না ঢিলেমি, ওই যে অলসতা, না অতি করা, ঠিক মাঝখানে চলতে চলতে আস্তে আস্তে পালস বিটটা ধরা পড়ে।
হুম হুম
এদিকেও বেশি যাচ্ছি না, এদিকে আবার অতি করা হয়ে যাচ্ছি না, হতে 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 এইবার হৃদয়ের তৃপ্তিটা যেই আসে সেই গাইড করতে থাকে আমি ঠিক চলছি কিনা, ওই ভেতরের শান্তিটাই বুঝিয়ে দেবে।
মাঝে মাঝে। হুম
আর চূড়ান্ত অবস্থায় বুঝতে হবে শান্তিটা কিন্তু কল্পনা নিরপেক্ষ।
কল্পনা, হ্যাঁ একদম।
হ্যাঁ হ্যাঁ, কোনো ইমাজিনেশনের দ্বারা আমি সেটাকে
পার্মানেন্ট স্টেট।
না না সেটা হুম
প্রজেক্ট করছি কোনোভাবেই নয়, কেন ইমাজিনেশন সবসময় থাকবে না এইটাই।
থাকবে না, হ্যাঁ। কিন্তু মনে হয় যদি ইমাজিন আপনি কল্পনা নিরপেক্ষ তো জিনিসটা হচ্ছে যে একটা মানুষ নির্বিকল্পক সমাধিতে গেল, যাওয়ার পরে সে যদি আবার সবিকল্পক সমাধিতে আসে, নির্বিকল্প সমাধিতে তো তার মধ্যে দ্বৈতর ভাবটাই থাকছে না, আবার সে ফিরে আসছে, ফিরে আসার পরে তখন তার কাছে কোনটা সত্য বলে মনে হবে? নির্বিকল্প দুটো তো একসাথে সত্য হতে পারে না, হয় দ্বৈত সত্য না অদ্বৈত সত্য, দুটো একসাথে, দুটো পরস্পর বিরুদ্ধ ধর্ম একসাথে থাকতে পারে না। সেক্ষেত্রে সে যখন নির্বিকল্প সমাধিতে আছে সে তখন ওই স্টেজটা সত্য বলে মনে করছে, যখন আবার সবিকল্প দ্বৈততে চলে আসছে তখন তার কাছে আবার এই জিনিসটাকে সত্য বলে মনে হচ্ছে। এই তার সেক্ষেত্রে সে তো কনফিউজিং এর মধ্যে চলে গেল।
হ্যাঁ, বুঝিয়েছি। এটা ভেতরের কথা, দর্শনগুলো পড়লে সাধারণত এই বিষয়গুলো আসে আর কি। সবিকল্প আর নির্বিকল্প সমাধি বলতে গেলে আমরা শাব্দিকভাবে পড়ে শুনে চিন্তা ভাবনা করে যতটা বুঝি, তার তো একটা জিস্ট পয়েন্ট থাকবে যিনি বুঝছেন তার, সেই জায়গা থেকে এই প্রশ্ন ওঠা খুব স্বাভাবিক। এইবার মজার ব্যাপারটা হলো এরকম, নির্বিকল্প সমাধির মধ্যে যাওয়ার পর তার তো আর কোনো হুঁশ থাকছে না, হুঁশ মানে এই সেন্সটা থাকছে না আর কি।
না না হুম
চলে আসার পর আবার সবিকল্প বলে আমরা ধরছি বা ধরে নিয়ে কথাবার্তা বলছি।
হুম হুম
মজার বিষয়টা হলো এখানে এরকম, নির্বিকল্প স্টেটে ঢোকার পর ওই সমাধিতে যাওয়ারটা যদি ঠিক ঠিক হয় এবং চলে আসা হয়, তারপর আর সবিকল্প অবস্থা হয় না।
হুম হুম হুম
তখন যেটা যে শব্দটা ব্যবহার করে একদম শাস্ত্রীয় টার্ম, নির্বিকল্প স্থিতি।
হুম স্থিতি। হুম
সমাধি অবস্থায় যাওয়া আছে, আবার বুত্থান আছে, বুত্থান মানে জেগে ওঠা আছে।
হুম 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 হুম
নির্বিকল্প স্থিতিতে ঢোকাও নেই, বুত্থানও নেই।
হুম
সমাধিটা যদি ঠিক ঠিক ঘটে তখন স্থিতিটা স্বাভাবিক, তখন আর তার আলাদাভাবে সবিকল্প আলাদাভাবে নির্বিকল্প নয়, সেই অবস্থাটাকে সহজ অবস্থা বা ন্যাচারাল স্টেট বলা হয়েছে।
হুম হুম
তখন ওই নির্বিকল্প সবিকল্প এই কনসেপশনটা এই জন্য এসেছিল, বিকল্পযুক্ত অবস্থা মানেই আমরা জানতাম যে দ্বন্দ্ব বা উদ্বিগ্নতা বা অজ্ঞানের জায়গা।
হুম হুম
সে হ্যাঁ
অল্টারনেটিভ যেখানে থাকবে কনফ্লিক্ট সেখানে আসবে।
হ্যাঁ, ওই অবস্থাটায় হওয়ার পর অ্যাজ it is, যেটা যেমন সেটা তেমন আর কি। আমাদের গুরুদেব বলতেন, খুব সহজ কথায় বলতেন আর কি, বলতেন তখন ওই নির্বিকল্প এবং সবিকল্প এই দুটোর যে ভার ব্রেনের মধ্যে, এই ভারটাও থাকে না আর কি।
হুম হুম
যে ফলের যে স্বাদ, এটা ব্যবহার করতেন আর কি।
তখন কি ওই দেহটাকে দেহ বলে জ্ঞান হবে তো?
সবকিছু হবে এবং সেই নিয়ে কোনো কিন্তুও থাকবে না আর কি, কিন্তু থাকবে না।
জ্ঞান হবে, কিন্তু থাকবে না।
সাধারণ মানুষের দেহটা কিরকম স্টেট গুলো হয়, সাধারণ মানুষের এই দেহটা আমি, এই আমার শরীরধারী, এবার এর সুখের জন্য পাঁচটা জ্ঞান ইন্দ্রিয় চ্যানেলের মধ্যে ঘুরে কর্মেন্দ্রিয়কে কাজে লাগিয়ে সুখ আনার চেষ্টা করছি।
হুম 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 হুম
মনটা মূলে রয়েছে পাঁচটা জ্ঞান চ্যানেল আর কি, এবার এর মধ্যে দিয়েই সুখ পাওয়ার, এগুলোই তো টেম্পোরারি, পার্মানেন্ট নয়।
হুম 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 হুম
এর মধ্যে দিয়ে পাওয়া সুখটাও তো টেম্পোরারি হবে, পার্মানেন্ট হবে না। যখন মন বুঝতে পারলো ওই মূলের ব্যাপারটা স্বাদ পেলো সোজা কথায়, তখন তো আর এগুলোর মধ্যে দিয়ে গিয়ে সেই শান্তি পাওয়ার দরকার নেই, সে তো সোর্সের মধ্যেই মগ্ন হয়ে আছে, এগুলোকে শরীর চলার জন্য ন্যাচারাল ভাবে ব্যবহৃত হচ্ছে।
হুম
এটা গেল এই।
হুম
তো ওইখানে যেটা প্রশ্নটা আসলো যে দেহ আমি বুঝতে পারবো বা না পারবো, এই যে বিষয়গুলো, এই পুরো বিষয়টা সংক্রান্ত যে সাধন পথে চলতে গেলে প্রথমে শরীর নিয়ে যে স্থূল বিষয়ের লোলুপতা, এখান থেকে একটু বিবেক বৈরাগ্য হলো না, এখান থেকে মনটাকে ওঠাতে হবে, ধীরে ধীরে উত্তরণ হচ্ছে আর কি।
হুম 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 হুম
উত্তরণ হতে হতে সেখানে আবার একটা সংস্কার তৈরি হচ্ছে, শরীর খারাপ, শরীর সংক্রান্ত যাবতীয় ভাবনা খারাপ, যেহেতু ওই লেভেলে আমাকে কষ্ট দিয়েছে বা ফাঁসিয়ে রেখেছিল, খানিকটা উপরে ওঠার পর এই ভাবনাটা দৃঢ় হচ্ছে, হতে হতে সেখানে গিয়ে যখন পৌঁছলো, ডোবার পর তখন ওখান থেকে চলে আসার পর শরীর সংক্রান্ত সেই কিন্তু পরন্তুগুলোই তো আর থাকছে না।
হুম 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 থাকছে না। হুম
এখন শরীর খারাপ বলে শরীর থেকে মন ওঠানোরও দরকার নেই, আবার শরীরের মধ্যে দিকে এইভাবে যে উপভোগ করব আলাদা কর্তা ভাবের দ্বারা প্রেরিত হয়ে, সেটারও তো প্রয়োজনীয়তা ফুরিয়ে গেছে।
না না। হুম হুম
দুটো ব্যাপারের আর তো কিছুই নেই, তো সংসার আর সন্ন্যাস অরিজিনালি ভেতর থেকে ডিভিশন চলে যাবে তো, যদি সত্যি অবস্থা লাভ হয়, যে ধারারই হন আর কি, তিনি গৃহী হন বা যেভাবেই হন, আশ্রমে হন বা যেখান থেকে।
হুম হুম
তার কারণ একটা হলো জাগতিক ক্ষেত্রে সংস্কার বা ভেতরকার ধারণা যেটা কষ্ট দেয় স্থূল অর্থে, একটু বেটার হয়ে গেলে সাধক অবস্থার সংস্কার।
হুম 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 হুম
এবার সাধক অবস্থার সংস্কারটা আবার সিদ্ধাবস্থায় ঢুকতে দেয় না, যে আমি সাধক, আমার শরীরের প্রতি বৈরাগ্য ইত্যাদি কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এ থেকে দূরে থাকতে হবে, থাকতে হবে, থাকাটা দরকার ছিল,
হুম থাকবে না।
মানে
না হলে তো
হুম হুম
ওই মোক্ষ জার্নিরও একটা অহম চলে এলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের তো মানে মোক্ষ বা মুক্ত আমি এই কিছুই থাকে না আর কি, অরিজিনালি তার স্টেটটাই হলো সেই মুক্ত আর কি।
হুম। না, মনে হয় এই মোক্ষ জার্নি, এই যে বললো মোক্ষ জার্নির একটা অহং আসছে, এই অহংটা কি খারাপ?
না, এই অহংটা সাধন পক্ষের দৃষ্টিতে, আধ্যাত্মিক শব্দটা ব্যবহার করে, এই বর্ণনাগুলো হচ্ছে সাধন পক্ষের দৃষ্টিতে, অর্থাৎ সাধনটাকে ধরে নিয়ে, দরকার ধরে নিয়ে সেই হিসাবে সাধন পক্ষের দৃষ্টিতে এটা খারাপ নয়, কিন্তু একটা সময় ওই খোসাটাও ছেড়ে ফেলতে হয় আর কি।
হুম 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 হুম। হ্যাঁ, ওটা তো অটোমেটিক ছেড়ে যাবে।
তা হ্যাঁ, অটোমেটিক ছেড়ে যায় একটা সময় জাংশনের মতো আর কি, এদিকের অবিদ্যার ব্যাপারটা শেষ হয়ে গেছে, লাস্ট ধাক্কা এবার ওখানে হারিয়ে যাওয়া আর কি।
স্ববিরোধ ব্যাপারটা হয়ে যাবে,
ওই যে হ্যাঁ,
টাইপের হয়ে যাবে ব্যাপারটা।
হ্যাঁ।
তবে ওই অতটা জায়গায় যেহেতু প্রক্রিয়াগুলো ঠিক ঠিক হয় না, মানে চলাটা নিজেদেরই অজান্তে বহু জায়গায় আটকে যায়।
হুম।
আর মজার ব্যাপার, কোথায় আটকে গেছি সেটাই চিনতে পারা যায় না।
একদমই।
এটাই সব থেকে ভয়ঙ্কর বাধা, যেটা চিনতে পারা যায় না।
হুম।
স্থূল কাম ক্রোধের দ্বারা আমরা প্রভাবিত হয়েও ভেতরে ভেতরে বুঝি যে আটকে গেছি, তার মানে বেরোনোর সম্ভাবনা আছে, তবেই তো বুঝতে পারছি।
হুম। হুম। হ্যাঁ।
আর যেখানে চিনতেই পারি না আর বেরোনোর কোনো ব্যাপার নেই, সেটা আরো সূক্ষ্ম ব্যাপার আর কি।
আর মনে হয় আপনি এই দেহতত্ত্বের বিষয়টা বলছেন, দেহতত্ত্বের বিষয়টা একটু যাই, সেখানে তো পঞ্চকোষের কথা আমাদের বলা হয়, অন্নময় প্রাণ, সেখানে তো মনে হয় অন্ন মানে তো একটা দৃষ্টিভঙ্গি থেকে দেখতে গেলে আমার শরীরটাকেও অন্ন বলা হয়।
হুম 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 হুম
এখন এই শরীরটাকে যে অন্ন বলছি, দেহতত্ত্বে তো এই শরীরটাকে মিথ্যা তো বলার কোনো জায়গাই নেই, কিন্তু আমাদের তো অদ্বৈত বেদান্তের যে ফিলোসফি আমি বললাম, সেখানে তো শরীরটাকে তো বা জগৎটাকেই তো মিথ্যা বলছে, জগৎ একটা পার্ট শরীর সেখানটাকে।
হুম।
আপনি বললেন যে একটা দেহতত্ত্বের একদম চরম স্থলে যে একটা জায়গাতে সেখানে আর অদ্বৈত, দ্বৈত আর থাকছেই না, অদ্বৈত হয়ে যাচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরে আবার সেখানে আবার সেই শরীরের জায়গাটা ফিরে আসছে। তো আমার যে জিজ্ঞাসা সেটা হচ্ছে এই দেহতত্ত্বের যে মূল বিষয় দেহ বা দেহ, আমি যতদূর বুঝতে ভুল হতে পারি দেহ, এবং সেখান থেকে যে অদ্বৈত বেদান্তের যে মূল চিন্তা যে সেই দেহটাই মিথ্যা, দেহটাই মিথ্যা, জগৎ ব্রহ্ম সত্য জগৎ নেই, দেহটাই মিথ্যা, এই দুটো তো পরস্পর কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে বিষয়গুলো এই ধরনের। মূল কথায় চলে আসি। যেমন সারাদিনে আমরা যারা পড়াশোনা করছি, পড়াশোনার মধ্যে আছি, আবার স্নানও করছি, খাওয়া দাওয়াও করছি, ঘুম বা আনুষঙ্গিক বিষয়ের মধ্যে আছি আর কি।
হুম। হুম।
প্রত্যেকটা জিনিস এক একটা সময় হিসেবে শরীরের সাপেক্ষে হয়ে থাকে ব্যাপারগুলো, সেই হিসাবে দিনটা সাজানো থাকে।
হুম।
তো আপাতভাবে পরস্পর বিরুদ্ধ যদি মনে হয়, কিন্তু বিরুদ্ধ নয়, সারা দিনটা ওইভাবেই সাজানো হয়।
হুম। হুম।
ঠিক তেমনই একদম টু the point বিষয়টা হলো, ভারতবর্ষ এই সাধন প্রণালী দুটো ভাগে ভাগ হয়ে গেছে, একক ধারা এবং যুগল ধারা।
হুম। হুম।
এবার একক ধারা অনুযায়ী যদি সত্যি সত্যি কেউ সেই বোধের জায়গায় পৌঁছান, নির্বিকল্প স্টেটে তার মন পৌঁছে গিয়ে বলে যাওয়ায় আবার চলে এসে আলাদা একটা মনে, কিন্তু ওই পরমের ছোঁয়া সবসময় ভেতরে রয়েছে, টাচটা।
হুম।
যদি ওই অবস্থা হয়, ওইখানে একটা বৈশিষ্ট্য থাকে, মানে অনেক সিদ্ধ অবস্থার কথা বলে, যেহেতু শরীরটাকে নেতি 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 করে ছেড়ে আসা হয়েছিল, নেতি নেতি করে ছাড়া একদম পিওর বেদান্তের একটু স্থূল অর্থে, তার শরীর কাম ক্রোধ লোভ মোহ এরই ঘর, এটা সবসময় আমার মনকে ব্যাকুল করে স্থূল ভূমিতে ধরে রাখে, এগুলোর থেকে মন না উঠাতে পারলে সেদিকে যাওয়া যাবে না।
হুম। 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 হুম।
এইটাকে নিয়েই তো আমরা চেষ্টা করি, করতে করতে যদি আমাদের মধ্যে কেউ একজন সফল হন, সফল হওয়ার পর তখন তার অনুভব হলে হ্যাঁ, সর্বদা স্বাভাবিকভাবে সেই পরম শান্তি রয়ে আছে, শুধু অজ্ঞানের আবরণের জন্য সেটা অনুভব হচ্ছিল না।
হুম। হুম। হুম।
পুরো সাধন পথটা তার প্রস্তুতি হলো যেন আবরণটা সরে যায়।
হয়ে যায়।
অর্থাৎ সেটা ধারণ করার জন্য একটা ঠিক ঠিক হৃদয় তৈরি হয়েছে, যদি ঠিক হয়।
হুম
এই অবস্থাটা যাওয়ার পর অনেক সাধক, অর্থাৎ তখন মহাত্মা হলেন তিনি, সাধক অবস্থাতে মহাত্মা, তাতে স্থির হলেন। কিছু কিছু মহাত্মা দেখা গেছে সেই অবস্থার পর বলে এক সময় যে শরীর ইত্যাদিকে ছেড়ে এসেছিলাম, তাহলে শরীরগুলো কি অর্থহীন?
হুম
তার বুদ্ধিটা তো আছে, কিন্তু ওই আত্মজ্ঞানের আলোতে আলোকিত, স্নাত আর কি, এনলাইটেনমেন্ট, যে ওই আলোতে আলোকিত আর কি, চেতনার আলোতে স্নাত আর কি, স্নাত হয়েছে, সেই বুদ্ধিতে কখনই আসলে যে ও তাহলে এই শরীরটাকে, তখন তাকে তিনি যদি পুরুষ শরীরধারী হন বা স্ত্রী শরীরধারী হন, অনেকে বিশ্লেষণ করে দেখেছেন আর কি, তাদের ইয়ে অনুযায়ী বলছি, একা তাকে বসিয়ে দেওয়া গেল, অন্য তিনি পুরুষ শরীরধারী সিদ্ধ মহাত্মা, পুরুষদের সঙ্গে যেভাবে অনর্গল বলে যাচ্ছেন খোলাখুলি ভাবে বিভিন্ন তত্ত্ব আর কি, যেমন যেমন হচ্ছে, ঠিক স্ত্রী শরীরধারী আসলে বলতে গিয়ে সামান্য আড়ষ্টতা, তার ভেতরে স্থূল কামনার কোনো অসুবিধে নেই, সেই ব্যাপারটা থেকে মনটা ওখানে স্বাভাবিক শান্তিতে, কিন্তু তথাপি আগে যেভাবে বলছিলেন সেইটা যেন কোথায় পয়েন্ট সামথিং পার্সেন্ট কিন্তু থেকে যাচ্ছে, অথচ সিদ্ধ মহাত্মা কিন্তু সত্যি সত্যিই তিনি স্বাভাবিকভাবে ভেতরে শান্তিতে ডুবে আছেন, কিন্তু চোখ কান ইত্যাদি দিয়ে যখনই ওই মনটা সেদিকে দিয়ে ওইখান থেকে একটা ভাইব্রেশনে সেখানে একটা হালকা কিন্তু নক করছে আর কি, খুব সূক্ষ্ম স্তরে আর কি।
হুম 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 আসছে না। হুম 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 হ্যাঁ হ্যাঁ হবে।
কেউ কেউ মহাপুরুষ যারা ওই স্তরে বলেন যে এটা যতক্ষণ শরীর আছে আছে, কাজেই এটা তো মনকে আর স্থূল দিকে টানবে না কোনোদিনই, যেহেতু ওই পরমানন্দের ব্যাপারটা কানেক্টেড হয়ে গেছে, এটাকে ইগনোর করে দিয়ে ওতেই মশগুল হয়ে থাকি, ব্যবহারিক ক্ষেত্রে ব্যাপারগুলোকে ওইভাবে সাজাই যাতে এই নকিংটাও কম হয়, বাইরের সেট আপটা যতটা পারা যায় আর কি।
হুম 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 হুম
এটা হয়ে গেল, তাতে লোক সমাজের নিয়ম নীতিও মেনটেন হবে।
হুম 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 হুম
এক কিছু মহাত্মা ওই জায়গাতে বললেন যে আচ্ছা এটাকেও কি পরিবর্তন করা যায় না?
হুম
সমাধি স্নাত বুদ্ধি সেটা নিয়ে বলে পরিবর্তন কি, যে শরীরকে ছেড়ে আসা হয়েছিল আবার সেই শরীর নিয়ে ঢোকা, তখন এই দেহতত্ত্বের বিষয়টা শুরু হয়।
হুম ও
বলে শরীরের মূল হলো কাম শক্তি, কাম শক্তি থেকে যতক্ষণ আমার ওই একাত্মতা না হবে ওই শরীরের স্তরে আর কি মনকে, ততক্ষণ সেটা যে বন্ধু সেটা আরো উপলব্ধিতে আসবে না আর কি।
হুম
সেটাকে জয় করেছি কিন্তু শত্রু ভাবে আর কি।
হুম।
এই জায়গা থেকে একটা প্রশ্ন করছি মহারাজ, তাহলে এই যে কাম তো মূলত সাধারণ বৃত্তিতে স্খলনমুখী, সেই স্খলনমুখী কামকে আমি ঊর্ধ্বমুখী করছি, তাকে সাবলাইম করার চেষ্টা করছি, এটা কি এক ধরনের প্রকৃতিরকে জয় করার চেষ্টা বা প্রকৃতির বিরুদ্ধাচার নয়?
হ্যাঁ।
এক নম্বর। আর দ্বিতীয় কথা, আমরা তো শরীর ধারণ করেই সমস্ত সাধনার পথটা দিয়ে যাচ্ছি।
হুম হুম হুম
এই যে বিভিন্ন রকম নার্ভাল প্রসিডিওরের মধ্যে দিয়ে যাচ্ছি, যেখানে ক্রিয়াযোগ, সেটা যুগল ধারা হোক বা একক ধারা হোক, সেখানে কি কোনো এই যে ঊর্ধ্বমুখী কামকে করার প্রয়াস, এটা কি
হুম।
যদি সঠিকভাবে না হয় বা কোনো করতে কেউ সঠিকভাবে না বুঝে উঠতে পারে, সেটা কি নিউরোটিক ডিসঅর্ডারের দিকে নিয়ে যাবে না?
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই অবশ্যই নিয়ে যাবে এবং নিয়ে যায় আর কি, এরকম প্রচুর দেখা গেছে আর কি, মানে স্থূলভাবে আর কি, এখন প্রেজেন্ট টাইমে আর কি, জানার মধ্যেকার বলছি আর কি, নিয়ে যাবে।
অ্যাকর্ডিং টু সায়েন্টিফিক ইয়েতে আমি বলছি।
আর প্রথম যেটা প্রশ্ন, এটার সাথে যেটা মূল প্রশ্ন, এটা কি প্রকৃতির বিরুদ্ধাচরণ করছি না?
হুম
এটা তো একটা দিক থেকে দেখতে গেলে আমরা সবকিছু প্রকৃতির বিরুদ্ধাচরণই করছি। সাধনার চেষ্টাটাও একটা হিসেবে প্রকৃতির বিরুদ্ধাচরণ। যদি সাধনার চেষ্টাটা প্রকৃতির বিরুদ্ধাচরণ এই জন্য, কারণ প্রকৃতি তো চাইছে যে স্বাভাবিকভাবে এই জীবাত্মার জার্নি নর্মাল ভাবে চলতে থাকুক, 5000 বছর 10,000 বছর বা যে টাইম হিসেবেই ধরি, যেখানকার হিসেবেই ধরি, বোঝার জন্য বলছি কথাগুলো, শব্দে না গিয়ে মূল বিষয়টা বুঝবো।
হুম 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 হুম
তবু মানুষের মধ্যে সেই বিবেক বৈরাগ্য জাগছে এবং সেখান থেকে বেরিয়ে এসে এই জীবনেই একটা শান্তির সন্ধান আমরা খুঁজছি এবং তার জন্য নিজে নিজের সামর্থ্য রুচি অনুযায়ী চেষ্টা করি, সফল হই বা বিফল হই সেটা আলাদা ব্যাপার।
হুম
তাহলে একটা দৃষ্টিকোণ থেকে ওটাও কিন্তু প্রকৃতির যে নর্মাল ধারা থেকে একটা স্পিড ধারা আমরা অ্যাটেন্ড করার চেষ্টা করি আর কি, সেটা যেমন এক হিসেবে বিরুদ্ধাচরণ, এটাও এক হিসেবে বিরুদ্ধাচরণ। তো সাধনার বিষয়টাই তো এক হিসেবে বিরুদ্ধাচরণই, তপস্যা মানেই বিরুদ্ধাচরণ একরকম ভাবে।
হুম হুম হুম
এখানকার আঘাতের দ্বারা আমার হৃদয় এমন বেশি জর্জরিত হচ্ছে, মানে দুঃখ পাচ্ছি, আমি চাইছি যে সেখান থেকে রিলিফ পাই।
হুম হুম
তো রিলিফ পাওয়ার জন্য আমরা ফিলোসফিক্যাল দিকে যাব নাকি না যাতে ইনস্ট্যান্ট রিলিফ হয় তার চেষ্টা করব, ইনস্ট্যান্ট রিলিফ হয় তার চেষ্টা করব বা নর্মালি করি তাই।
হুম হুম
তো সেই হিসেবে একদিকে বিরুদ্ধাচরণও বটে, আবার সাধনার হিসেবে সমস্ত বিষয়গুলো তো সেই হিসেবে প্রকৃতি থেকে
হুম।
আর নারী পুরুষের যে ভেদের বিষয়টা বললেন, এই দেহতত্ত্বের সাধনার চরম স্তরে গিয়ে অ্যাকচুয়াল তো আমরা প্রত্যেকের মধ্যেই আমাদের পুরুষ হলেও খানিকটা হলেও নারী বৈশিষ্ট্য আছে এবং বিজ্ঞানও স্বীকার করে নিচ্ছি।
অন্যরকম। অবশ্যই।
হ্যাঁ, তার মধ্যে যেই মাত্রাটা আমাদের বেশি সেইটাই আমাদের জেন্ডার আইডেন্টিটি বা সেক্স আইডেন্টিটি হিসাবে সামনে আসছে। তা সেক্ষেত্রে ওই দেহতত্ত্বের সাধনার চরম উপলব্ধি স্তরে তখন কি এই যিনি সাধনকর্তা বা সাধনকর্ত্রী, তার কি সেই নারী পুরুষের আত্মবোধটা থাকে
চরম অবস্থায় না, চরম অবস্থায় থাকে না।
যে আমি নারী আমি পুরুষ, এই বোধটা থাকে?
হ্যাঁ না, এটাই থাকে না। হ্যাঁ, কেন আমির কেন্দ্রটাই তো থাকে না আর কি।
আমি হ্যাঁ।
একটা গলা আনন্দের অবস্থা লাস্ট বলা যায় আর কি, একটা বিগলিত আনন্দের অবস্থা, যে ইন্ডিভিজুয়ালিটি ছিল ব্যক্তিবোধ, সেটা বিগলিত হয়ে গেছে।
হুম।
শেষ শব্দ প্রয়োগ করতে গেলে ওই আনন্দ শব্দটা বলতে হয় সেখানে।
ওটা ওটা মহারাজ ওই চরম অবস্থাটা কতক্ষণ থাকতে পারে?
এইটা সংস্কার এবং তাদের সংস্কার হিসেবে যদি বলি সেরকম, বা সাধনার গভীরতার উপরে আর কি। হ্যাঁ, গভীরতার উপরে যদি সেরকম প্রস্তুতি হয় সেটা ঘন্টার পর ঘন্টা হতে পারে, আর সাধারণভাবে দেখতে গেলে 2 ঘন্টা 4 ঘন্টা এরকম।
গভীরতার উপরে। হুম। 4 ঘন্টা।
হ্যাঁ, 2 ঘন্টা 3 ঘন্টা তো স্বাভাবিকভাবে আর কি। তার কারণ সেখানে আমি এই যে আছি বা আমি নর বা আমি নারী, এই ব্যাপারটা তো নেই।
হুম, হুম। হ্যাঁ। হুম।
এটা যদি সত্যি সত্যি এটা হয়, এটা যদি 5 মিনিটের জন্য অ্যাবসেন্ট হয়, সেটাই জীবনের রূপান্তর এনে দেবে।
হুম। হুম, সেটা। হুম।
আচ্ছা, সেক্ষেত্রে আমি ধরে নিলাম কামকে আমি সাবলাইম করেছি, কিন্তু আমার শরীরের যে অন্যান্য বৃত্তিগুলো, ধরুন ক্ষুধাই ধরে নিন বা অন্যান্য কিছু, সেইগুলো কি নিয়ন্ত্রণে থাকবে সেই মুহূর্তে?
ওই টাইমটাতে আর এগুলো টেরই পাওয়া যাবে না।
হ্যাঁ।
আমি যুক্ত এই ব্যাপারটা, কেন্দ্রিক ব্যাপারটাই তো নেই আর।
হুম হুম, ক্ষুধাটা তো আমার ক্ষুধা।
ওখান থেকে নেমে আসার পর ওর রেশটা যেমন যেমন এইটা কমতে থাকবে, তখন সেই খিদে টিদে বিষয়গুলো আবার টের পাওয়া যাবে আর কি,
হ্যাঁ,
আচ্ছা,
এইরকম আর কি।
ঠিক আছে।
ওই স্টেটে বডির কোনো এক্সিস্টেন্সই অ্যাক্টিভ থাকে না।
এবং মজার ব্যাপার হলো কি,
তাহলে সেই হিসাবে তো ওটাকেও ওই নির্বিকল্প সমাধির পর্যায়েই ধরে নেওয়া যেতে পারে।
হ্যাঁ বিকল্প নেই সেই হিসাবে নির্বিকল্প।
অল্টারনেটিভ নেই, কারণ আমি নারী না আমি পুরুষ, এই বোধ যখন লুপ্ত হলো, this is also alternative less, এটাও তাহলে নির্বিকল্পই।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যেভাবেই যাচ্ছি ইন্ডিভিজুয়ালিটি যেখানেই অ্যাবসেন্ট হচ্ছে, গলে যাচ্ছে, সেটা নির্বিকল্পই তো।
সে হুম হুম হুম।
এটা আর কি ভেতর দিক থেকে দেখলে তো এই আসে আর কি। এটা আরেকটা আরো মজার ব্যাপার কি, ওই জায়গাটা যাওয়ার পর যখন নেমে আসার পর তখন নরনারীকে দেখার দৃষ্টিকোণটা পাল্টে যায় ভেতর থেকে আর কি।
হুম। হুম।
যেই জন্য ওই যে ওইখান থেকে স্নাত বুদ্ধি যে ডুব দেওয়া হয়েছিল, মূল কারণটা হলো এটা, ব্যবহারিক ক্ষেত্রে চলতে ফিরতে যে ব্যাপারটা, সাধারণ মানুষের স্থূল আকর্ষণ, সাধকদের একটু দূরে দূরে থেকে নিজের উপর লাগাম টানার চেষ্টা করা, বা তথাকথিত ভদ্র মানুষের যে মেন্টালিটি, যে ভেতরে বিকারগুলো আছে যতটা ইয়ে করে বাইরে একটা সামলে সামলে চলার চেষ্টা করা, এই লেভেল পর্যন্তই তো জানা আছে মানুষ, বা কেউ কোনো ভাবে মনকে।
হুম। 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 হুম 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 হুম। থাক। হুম। হ্যাঁ।
এই ক্ষেত্রে এটা পাল্টে যায়। পুরুষ এবং শরীর, স্ত্রী শরীরের যে মূল শরীরের যে কাম কেন্দ্র, যোনিলিঙ্গ, একদম পরিষ্কার এখানে আলোচনার বিষয়, ওই আমাদের ওখানে এগুলি, সেই সংক্রান্ত বিষয়ে দৃষ্টিকোণটাই সম্পূর্ণ পাল্টে যায় ভেতর থেকে আর কি।
হুম। হুম। হুম।
চলতে ফিরতে উঠতে বসতে যে মানুষের মনের ভাব, একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি ভক্তিপথের হিসেবে।
হুম। হুম। হুম।
ধরে নিলাম কেউ ভগবান শিবের ভক্ত বা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত বা মা দুর্গার ভক্ত আর কি।
হুম।
খুব গোপনে কোনো একটা নির্জন মন্দিরে গিয়ে ভোরবেলা স্নান করে, তারা অন্য কোনো শরীরে মনে কোনো টেনশন নেই, সমাজে সংসারে ভালো আছেন, তিনি হয়তো ফুল দিয়ে পুজো করছেন বা সামান্য একটু দিয়ে চুপচাপ শান্তভাবে তার নাম জপ করছেন হয়তো, সেটা 5 মিনিট হতে পারে, 10 মিনিট হতে পারে, 1 ঘন্টা হতে পারে, কিন্তু তার মনটা একদম শুদ্ধ ভাব আর কি, কোনো আলাদা কোনো কামনাই নেই আর কি সেই সময়, শুধু আমি এটা করতে ভালো লাগে বলে করছি আর কি, এই স্বাদটা আর কি।
হুম। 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 হুম।
তখন তার মনে যে পবিত্রতাটা থাকবে, এখানে যোনিলিঙ্গের সাধনের স্টার্টিং এই একদম প্রাথমিক স্তরেই এই ধরনের পবিত্রতা দিয়ে শুরু হয় আর কি।
আচ্ছা, আর একটা প্রশ্ন করছি মহারাজ, আজকের দিনে দাঁড়িয়ে আমাদের যে লিঙ্গ ধারণা, সেটা তো আর শুধুমাত্র নারী পুরুষের মধ্যে সীমাবদ্ধ নেই।
না,
আরো একাধিক শাখা উপশাখার ধারণা চলে এসেছে, এবং এটা ছিল আগে থেকে, আমরা আগে বুঝতে পারিনি, এখন সেগুলোকে চর্চার মধ্যে এনেছি বা সেগুলোর দিকে ফোকাস করা হচ্ছে।
হুম
সেই সমস্ত লিঙ্গধারী বা সেই সমস্ত জেন্ডার আইডেন্টিটি ধারী যে ব্যক্তি, সে নারী বৈশিষ্ট্য সম্পন্ন হতে পারে, পুরুষ বৈশিষ্ট্য সম্পন্ন হতে পারে, তারা কি এই প্রসিডিওরের মধ্যে দিয়ে এনলাইটমেন্টে যেতে পারবে না?
হুম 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 পারবেন,
তারাও তো জীবাত্মারই অংশ।
হ্যাঁ পারবেন আর কি, এই প্রসেসের মধ্যে দিয়ে পারবেন, কিন্তু ওই প্রক্রিয়াগুলো একটু একটু আলাদা হয়ে যাবে আর কি।
আমার এটাই জিজ্ঞাসা।
হ্যাঁ, প্রক্রিয়াগুলো আলাদা হয়ে যাবে। একদম হালকা আওয়াজ দিচ্ছি, আমাদের ভেতরে যে সেন্সিটিভিটি বা সেন্সেশন যেটা আর কি, অনুভূতি যেগুলো, সংবেদনশীলতা, সেগুলো তারা যদি আন্তরিক হন অবশ্যই, পুরো ব্যাপারটা ওই ল্যাবরেটরিতে খুব সূক্ষ্মভাবে ধীরে ধীরে করার মতো প্রক্রিয়া আর কি, মানসিকভাবে শারীরিকভাবে, নাহলে কি ওই ফ্লেভারটা আসে না।
হুম হুম
জাস্ট একটা শুকনো ড্রাই প্রসেস, ফল কিছুই নয়, একটা টেম্পোরারি একটা বিষয়, রূপান্তরণ হয় না।
হুম হুম হুম
যদি সেরকম মেন্টাল প্রিপারেশন থাকে, ওই সেন্সিটিভিটি গুলোকে যদি ফিল করার বিষয় হয়, এবং শরীর অবশ্যই দুটো শরীর থাকছে সেক্ষেত্রে, সেই কিভাবে একটা সেন্সেশন থেকে আরেকটা সেন্সেশন, এক শরীর থেকে আরেক শরীরে কানেক্ট করা যায়, সেই বিষয়গুলো যদি ধাপ ধরে বলে দেওয়া যায় এবং তার সাথে মনটাকে কানেক্ট করতে পারে, তখন ধীরে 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 সেই অনুভূতির জায়গায় ঢুকে যেতে পারে।
হুম
সত্যি কথা বলতে আরো সহজভাবে বলতে গেলে, আমাদের শরীর দ্বারা যত রকম অনুভূতি আমরা সারাদিন করে থাকি, যদি ভালোভাবে কেউ লাগেন, মানে লাগার মতো, প্রত্যেকটা অনুভূতি ধরে সেই নির্বিকল্প দিকে
হুম হুম
তাহলে এই যুগল সাধনার ধারা শুধু যে নারী পুরুষ নির্ভর তা নয়, তা লিঙ্গ নির্বিশেষে দুই ব্যক্তি নির্ভর, এটুকু আমি ধরে নিতে পারি তাত্ত্বিকভাবে।
চলে যাওয়া যায়। হুম, হ্যাঁ, তবে তাতে ওই প্রক্রিয়া এবং আনুষঙ্গিক বেশ কিছু প্রস্তুতির বৈচিত্র্য থাকবে আর কি।
হ্যাঁ, মানে সেক্ষেত্রে নারী প্লাস পুরুষ হতে পারে একটা অপশন, নারী প্লাস নারী হতে পারে একটা অপশন, পুরুষ প্লাস নারী হতে পারে একটা অপশন, পুরুষ প্লাস পুরুষ হতে পারে একটা অপশন, এবং এছাড়া তৃতীয় লিঙ্গ ইত্যাদি ইত্যাদি এগুলো হতে পারে অপশন।
হ্যাঁ, এগুলোই আশপাশে বেশ কিছু কন্ডিশন আছে আর কি।
আচ্ছা
হ্যাঁ, আশপাশে বেশ কিছু, নাহলে কি ওইটা সফল হয় না আর কি।
আচ্ছা,
ওটা বলার জন্য বা লজিক্যালি একটা প্রুফ করে, এইখানে এই একটা ব্যাপার আছে, বর্তমান সময়ে যে এই যে ব্যাপারগুলো, এগুলোর প্রতি যে ফোকাস ব্যাপারটা হচ্ছে, আমার মনে হয় যেটুকু আর কি, বা দেখছি যেগুলো যারা এই ক্ষেত্রে চিন্তা ভাবনা করেন, এই ফোকাসের বিষয়গুলো অনেক সময় কেবল শারীরিক স্তরের এই লিঙ্গভেদ এবং প্রত্যেকটার একটা হার্ডওয়্যার এবং একটা সফটওয়্যার আছে, সফটওয়্যারের সাইডের বিষয়ে তারা সেভাবে আগ্রহী নন।
হুম হুম প্রশ্ন হচ্ছে। হুম হুম
আর আধ্যাত্ম সাধনার বিষয়টা কিন্তু সফটওয়্যারের
সফটওয়্যার।
পুরো সফটওয়্যার।
সাইডে, সমাধানটা হবে সেখানে।
হ্যাঁ। হুম
শরীরে আমি ওই যে টিভিতে দেখছি, এর মধ্যে দেখছি
হুম হুম হুম
না, আবার তো হার্ডওয়ারকে আপনি অস্বীকার করতে পারেন না।
না, অস্বীকার করতে পারবো না,
আমি এক কম্পিউটারটা আছাড় মারলাম, আমার তো সফটওয়্যারের আর কোনো দাম থাকলো না।
হ্যাঁ সেটা বটে। আমার বক্তব্যটা হলো এটাই, পৌঁছতে হবে জিস্ট সেখানে, কিন্তু
হুম
মানে আজকাল তথাকথিত নারীবাদী বা তথাকথিত এই বিষয়গুলোর তথাকথিত উদারতার প্রচার করতে গিয়ে দুটো মেয়ে থেকে একসাথে প্রচার করছে যে আমাদের কে কি বলবে আমরা দেখে নেবো, আমরা এইভাবে থাকবো। এটা কোনো উচ্চ চেতনার লক্ষণ, এটা স্থূল স্বেচ্ছাচারিতাকে ওই লাগাম ছাড়া গরুর মতো অবস্থা বলে মনে করি। 100% লিখে দেওয়া যায় যে সেই মেয়েটা, দুটো মেয়ে কিছুদিন পরেই একের অপরের সাথে ক্ল্যাশ করে ভেঙে চুরে চলে যাবে অন্য জায়গায়। তার কারণ এটা তো স্থূল একটা মেন্টাল স্টেট, ছেলে হলেও সেই সেম ব্যাপার। এই ইগো রিলেটেড বিষয় যদি হতে থাকে, ইগো প্রধান, তার ফলটা কখনোই পরম তৃপ্তি হবে না, বরঞ্চ আমি তৃপ্ত আছি এটা দেখিয়ে অন্যকে ওই নিচু করার একটা চেষ্টা হবে আর কি। এর সাথে আধ্যাত্মিকতার অরিজিনালি সম্বন্ধ কিছু নেই আর কি। আমরা জোর করে ভাবতে পারি যে পশ্চিমে একটা ওখানে বসে যেভাবে মেডিটেশন সো কল একটা সেন্টারের মধ্যে, তার দ্বারা যদি আত্মবিদ হয়ে যান তাইলে আর এই রাস্তাগুলোর কোনো গুরুত্ব থাকে না।
না, আমি সেটার কথা বলছি না, মানে লিঙ্গটা কোনো এক্ষেত্রে বাধা নয় আর কি, আমি সেটাই জিজ্ঞাসা করছি।
একটা কথার কথা বললাম, বাধা নয়, তবে ওই সেন্সেশন গুলো একদম ডাইরেক্ট যোনিলিঙ্গের মিলনের ফলে শরীরে যে সেন্সিটিভিটি তৈরি হয় সেইরকম সেন্সিটিভিটি তৈরি হবে না। সেটা তৈরি করার জন্য দুজনের মেন্টাল ম্যাচুরিটি সেরকম এবং সেইরকম গুরুর সান্নিধ্যে যদি
আমি সেটাই বলছি, মানে তারাও তো সংসারের জীবাত্মা, তাদেরও তো একটা মানে সেই জায়গায় যাওয়ার অধিকার রয়েছে আর কি।
এটা বেসিক্যালি একটা যদি যুগল হয় হেটেরোসেক্সুয়াল প্রসেস আসবে।
হ্যাঁ রয়েছে, কিন্তু যতক্ষণ শুক্রাণু প্রধান এবং ডিম্বাণু প্রধান শরীর না হবে ততক্ষণ এই বিষয়টা সেভাবে খেলে না নর্মালি। তখন সেই ধাপটাকে একটু সাইড করে কেবল সেন্সেশন ধরে, মানে আরো হালকা, মানে আরো সূক্ষ্মভাবে ওই দুটোকে টাচ করে আর কি, ভেতরে শরীরকে নিয়ে তো টাচ করতে হবে, সেগুলোকে ধরে এবং ফিলিংস, তখন ওদিকে ঢোকার বিষয়টা আছে আর কি। ঢোকার রাস্তা আছে।
মহারাজ যেটা বলছেন দেহতত্ত্ব মূলত হেটেরোসেক্সুয়ালি প্রাইমারিলি, দেহ এই যে পদ্ধতিটা মানে হেটেরোসেক্সুয়াল হলেই মানে প্রেফারেবল, এটাই তো স্যার যেটা বললেন।
হ্যাঁ। তার কারণটা কি, মানে নারী দেহ এবং নারী মানসিকতার যে কোমল ভাব সেটা তার ব্যক্তিত্ব, পুরুষ দেহ এবং পুরুষ মানসিকতার যে তেজপূর্ণ ভাব সেটা তার মূল কেন্দ্র। ওটা যখনই অনুস্তরে চলে আসছে, মলিকুলার স্টেটে চলে আসছে, একটা শুক্রাণু একটা ডিম্বাণুকে মিট করালে যদি আধার ঠিক থাকে, জৈব আধার ঠিক থাকে, সেখান থেকে আরেকটা সেলস বা সেলসের নেক্সট যেটা স্টেপ আসে, এই হলো ক্লিয়ার। এবার সেটাকে যদি মিট না করিয়ে একটা পার্টিকুলার ডিস্টেন্সে রাখা হয়, জৈব আধার মিট করানো হলো না পার্টিকুলার, সেখানে একটা নিউট্রাল জোন তৈরি হয়। সাধারণত শুক্রাণু ডিম্বাণুর যে নৈসর্গিক আকর্ষণ এটা তো জানি, এবার সেটাকে পার্টিকুলার একটা ডিস্টেন্স আছে, সেখানে যদি একটা সময় মধ্যে রাখা যায়, আধার জৈব আধার হয়, বারবারই এটা বলছি, সেখানে একটা নিউট্রাল জোন, না আকর্ষণ না বিকর্ষণ, নিউট্রাল জোন ইকুয়াল টু মানে একটা পার্টিকেল, ওই নির্বিকল্প সমাধিরই একটা যেন পার্টিকেল আর কি এই অনুস্তরে। এবার সেই অনুরই কালেকশন হলো এগুলো আর কি, পুরুষ শরীর স্ত্রী শরীর। এবার যোনিলিঙ্গের মিলিত হওয়া এবং মিলিত হয়ে শক্তি স্খলন না করা, অবদমনের মাধ্যমে নয়, সেটাও খুব সুন্দর খুব স্নিগ্ধ প্রসেস আর কি। শরীর এবং মনে, মনটাকে তৈরি না করলে সেই প্রসেস ইয়ে হবে না, আবার শরীর তৈরি না করলে মনে সেটা দাঁড়াবে না।
সেভাবে যদি একটা পার্টিকুলার সময় পর্যন্ত ভিয়ান অর্থাৎ হিট দেওয়া যায় যোনিলিঙ্গের, আবার তাতে আবার ইরাপিঙ্গলার ব্যাপার রয়েছে, আনুষঙ্গিক বিষয়গুলো, তখন ধীরে ধীরে সেই জায়গা থেকে মনের পরিবর্তনটা আসতে থাকে।
হুম হুম
যে পরিবর্তনটা একটা ভালো সময় পর্যন্ত ইয়ে করলে পার্মানেন্টলি রূপান্তর শুরু হয় আর কি।
ও
বাউল ধারার মধ্যে, দেহতত্ত্ব ধারার মধ্যে আবার বিভিন্ন রকম আছে আর কি, যারা এই ধারার নাম করে।
It is one of the paths, one of the paths যেটা বললাম।
হ্যাঁ বলুন sir. হ্যাঁ হ্যাঁ, ওয়ান অফ the paths,
হ্যাঁ,
হুম
হ্যাঁ পথগুলোর মধ্যে একটি আর কি এটা। আরেকটা, একদল এই ধারার মধ্যে গিয়ে ওই শক্তি ধারণ এবং তাতে ওই স্টে করে থাকা, আবার চলে আসা, এই পর্যন্ত পৌঁছতে পারেন, দেখা গেছে বেশ কিছু সাধক সাধিকার।
হুম হুম
কিন্তু এটা উদ্দেশ্য নয়, কিন্তু তাদের শক্তি স্খলনমুখী ব্যাপারটা আস্তে করে টার্ন হয়েছে আর কি।
হুম হুম
কিন্তু চলে আসলে তাদের যদি পৃথক করে দেওয়া যায়, অন্তরের শান্তি ভঙ্গ হচ্ছে দেখা যাচ্ছে।
হুম
তার মানে আনকন্ডিশনাল স্টেট এখনো অ্যাচিভড হয়নি, শর্ত নিরপেক্ষ স্থিতি অ্যাচিভড হয়নি।
হুম
তৃতীয় স্তর, ওইখানে যদি ওই দেহতত্ত্বের মধ্যে দিয়ে যেহেতু ওটার কথা হচ্ছে, ওর যদি গভীরে ঢুকে গিয়ে ওই হারিয়ে যাওয়ার ব্যাপারটা সত্যি ঘটে, তখন চলে আসার পর এবার হারিয়ে যাওয়ার ওই অবস্থাটায় একটু মন একাগ্র করলে এমনিতেই তখন মন ওদিকে চলে যেতে পারে।
হুম হুম লাগবে না।
তখন আর ওই শরীরের কন্ডিশনাল পুরুষার স্ত্রীর প্রেজেন্স আর দরকার নেই, মানে ইনডিসপেন্সেবল নয়, ওখানে অপরিহার্য নয় আর কি।
হুম হুম
ওই পথটা সাহায্য করেছিল ও ক্ষেত্রে আর কি,
বুঝতে পারলাম।
এইরকম আর কি।
বুঝতে পেরেছি।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে মোটামুটি আমাদের আপাতত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।